এই চিকি, চিঙ্কু খাইতে দাও। আমি চিঙ্কুর লেগেও খাবার রাখছি। আসো চিঙ্কু খাও, চিঙ্কু খাও, চিঙ্কু তুমি খাও, আসো। চিকি যে কি এমন হইছে, তুমি সোনা বাচ্চাটা ওরকম অত্যাচার করো কেন চিকি? চিকি চিকি ওরকম করো কেন? কি সমস্যা, তুমি অমন করো কেন? ও তোমার বাচ্চা না? নিজের বাচ্চার সাথে কখনো মানুষ ওরকম কি বিল্লু ওরকম করে না, কিন্তু তুমি আবার কেমন বিল্লু আমি নিজেও বুঝি না। ওরা একটু বড় হয়ে গেছে, তারপর থেকে চিকি ওদের দেখতে পারে না। চিকি নতুন প্রেম করে আর একজনের সাথে, এই জন্য নিজের বাচ্চাকে দেখতে পারে না। চিকি, এটা কিন্তু ঠিক না চিকি, বুঝছ? সবসময় নিজের বাচ্চাকে ভালোবাসতে হয়, আদর করতে হয়। তা না তুমি তোমার বাচ্চাকে দেখলে হুম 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 এরকম করো, সব সময় তুমি ওরকম করো তোমার বাচ্চা। চিকি নতুন নতুন আরেকটা লোক চ্যাংড়ার সাথে প্রেম করে, সেই জন্য এমন করে আর বাচ্চার সাথে। প্রেম করো বুঝলাম, বিয়ে করবা বুঝলাম, কিন্তু বাচ্চাকে তো বকা দেওয়া যাবে না। তুমি বাচ্চার সাথে অমন করো কেন? নতুন প্রেম করতেছো আর একখান বুঝলাম, আবার বিয়ে করবা বুঝলাম, কিন্তু তোমার ওরা তো বাচ্চা, ওদের সাথে তুমি অমন করো কেন? হুম, এটা তো ঠিক না। কথা বলে না, এদিক তাকাও, কেমন সাউন্ড করে খালি।
তুমি তো ছোট, ওরা যখন ছোট্ট ছিল তখন তো ওদের অনেক আদর করতা, অনেক ভালোবাসতা, কত আদর করতো ওদের। আর এখন ওদের সাথে তুমি কেমন আচরণ করো? বাচ্চাগুলা একটু তোমার কাছে আসলেই তুমি বাচ্চাগুলাকে বুঝাই যে নিজের বাচ্চাদের সাথে এমন করতে হয় না, তারপর তুমি নিজের বাচ্চাদের সাথে অমন করো কেন? দেখো তোমার বাচ্চারা, তুমি তোমার বিছানা রাইখা তুমি আমার বিছানা উঠো কেন? এই যে তোমার বিছানা, তোমার বিছানা উঠো, যাও যাও তোমার বিছানা যাও, যাও তুমি তুমি তোমার বিছানায় যাও। তোমার গা হলো নোংরা হয়ে আছে, বিছানায় উঠো না। গোসল করাই দিতে লাগলাম তখন গোসল করলে না কিছু না, এখন আবার বিছানায় আসছে। বিছানায় নেবো না তোমাকে, তুমি অপরিষ্কার হয়ে আসো, তোমাকে এখন বিছানায় নেওয়া যাবে না। ওটা তোমার বিছানা, নরম বিছানা পছন্দ করো তাই তোমাকে নরম করে দিছি, তারপর তুমি আমার বিছানায় আসো কেন? হুম, এটা তো ঠিকই ঠিক না, নিজের বিছানা রেখে অন্যের বিছানায় আসো। করি মাঝে মধ্যে শাসন করতে হয় বিড়ালকে এরকম করে, বুঝেছেন? কে রে, আমার ফোন হ্যাং হয়ে গেছে নাকি? ফোনের কি হয়েছে কিছুই বুঝতেছি না। চিকি, আসলে অনেক মানুষ বলে যে ফর্সা মানুষ হলো একটু নোংরা নোংরা হয়, ওই বিড়ালও দেখতেছি তাই। সাদা বিড়াল উনি গিয়ে থাকে হলো কিসের মধ্যে কি দিয়ে কি করে না করে তার কোনো ঠিক ঠিকানা নাই, পচা। আর প্রত্যেক দিন শুধু কই থেকে ইঁদুর নিয়ে নিয়ে আসে। ফোনটা হ্যাং হয়ে গেল নাকি বুঝতেছি না, কেউ কমেন্ট করলে দেখাও যাচ্ছে না। আল্লাহ, আবার আসো, ওখানে যাও, ওখানে যাও। আমার উপরও রেগে যায়, কি খারাপের খারাপ। সি কি আমার উপরও রেগে যায়, চিন্তা করা যায়। ফোন হ্যাং হয়ে গেছে, কারো কমেন্টে দেখা যায় না।